কি হয়েছে ভাই?
আব্বা নেই রে, আব্বা নেই।
ধরো। আহা, শোনো, এই গরুর মতো টানি করে নিয়ে যাচ্ছাও।
আহা কথা আছে, চলো।
আহা, কি কও, বাড়ির মধ্যে করলে কি হতে?
না, বাড়ির মধ্যে ভাই আছে, ভাবি আছে, আব্বা আছে, সব শুনে ফেললে সমস্যা।
আচ্ছা কি কও দেই, কি হয়েছে?
কথা হচ্ছে যে জমি জমা যেরকম ভাগ বাটোয়ারা করে নিছো দুই ভাই সমান, এখন আব্বার যে ভাগ আছে না, ওই ভাগ তোমরা দুইজন একদম সমান সমানে ভাগ নিবা। কিন্তু আমি চাই না তুমি তোমার ভাগে ওই আব্বাকে নিবা, আবার আব্বাকে তিন বেলা তুমি দরদ দেখায় খাওয়ানোর দায়িত্ব নিবা। আমি কিন্তু ওইসব পারবো না।
আরে না, পাগল নাকি তুমি হইছাও? সেই প্ল্যান তো আমি আগেই করে রাখছি। মানে বড় ভাই, আমি চাবো কি জানো, যাতে আব্বার ভাগটা পুরা বড় ভাই নিয়ে যায়, আমার কাঁধে যাতে না আসে, সেটা তোমার কোয়া লাগবে নাকি?
তোমার তো দয়ার শরীর, যখন কথা বলো তখন তো তোমার মনে থাকে না, একটু নরম করে কথা বললে তুমি একদম গলে যাও আর সব দায়ভার নিজের ঘাড়ে নিয়ে নাও। আমি তো এইগুলা ইয়ে করব না, তোমার যেন এটা মাথায় থাকে, একবেলা আমার একবেলা বড় ভাইয়ের, এটা যেন মনে থাকে, সেভাবেই যেন করবা। যখন বসবা কথা বলবা তখন যেন এগুলা নিয়ে গলে যায় না, আর আব্বাকে আবার তখন মন নরম করে নিয়ে নিও না নিজের ভাগে, এটা যেন মাথায় থাকে তোমার,
পাগল হইছাও নাকি? এ তুমি দেখলে না, জমি যাতায়াতে শুরু করে হাড়ি পাতিলিতেন শুরু করে সব কিছু বড় ভাই আমাকে কম দিবে চাইছিলে না, আমি লিছি। আমি আগের তেন কত চালাক হয়ে গেছি না। আর ওই বাপের ভাগ আমি বেশি নেব, তোমার মাথা খারাপ হয়েছে।
কথাটা যেন মনে থাকে।
এই কেউ দিয়ে ফেলবি, তাড়াতাড়ি চলো, ভিতরে চলো, চল।
চলো।
বড় ভাই।
বড় ভাই,
কি রে, তোরা বাড়া পড়ছিস?
হ্যাঁ ভাইয়া, চলে যাচ্ছি।
তোরা কলিয়াম যে আর 2-4 দিন থাকিয়ে যা, তোরা তো শুনলু না। ঠিক আছে, দেখে শুনে থাকিস।
বড় ভাই, আমি তো জামাই মানুষ, আসলে বলাটাও ঠিক না, কিন্তু না বললেও নয়। এই যে জমি জমা আছে যা, সবই তো আপনারা চাষাবাদ করেন, আমরা তো কখনো ভাগ নিতেও আসবো না। আর আসলে আব্বাকে একটু দেখে শুনে রাখেন।
দেখো ভাই, এসব নিয়ে তুমি চিন্তা করে না, আদার হলেও তো বাপ আমার, দেখে শুনেই রাখবো না, বুঝছো? কোনো চিন্তা ভাবনা করে না, তোমরা শরীরের দিক নজর রেখে ঠিকভাবে দেখাশোনা করে চলিও। হ্যাঁ
বড় ভাই, তাহলে আমরা আসি।
আচ্ছা, আসো, দেখে শুনে থাকো সবাই। ফি আমানিল্লাহ।
ঠিক আছে, চলো।
বাচ্চি। আচ্ছা, সংসারে বড় হইছো তাই বলে কি সবার মাথা কিনে নিছো?
কে তা কিনে নেবো কে?
না, আমার তো মনে হইতেছে সেইটাই, সব দায় দায়িত্ব তোমার ঘাড়ে। ওই যে বুইড়া বাপটা, সেইটারও দায়িত্ব তোমার ঘাড়ে দিয়া গেল কেন? আমার এত ঠেকা কিসের?
আরে এত বুঝার চেষ্টা করে না তো, বড় হলি পরে সকলে বড় কি কয়,
ও, সবাই বড়কেই বলে, ভাগের সময় তো বলে না বড় একটু বেশি নেও, তা তো বলে না। শোনো, আমি এত কিছু বুঝতে চাই না। আমার কথা হচ্ছে তোমরা দুইটা ভাই, বোনের কথা বাদিয়ে দিলাম, সে শ্বশুর বাড়ি থাকে, দুই ভাই ওই তোমার বাপরে মানে আমার শ্বশুর আব্বারে ভাগ করে নিবে। একবেলা আমি খাইতে দিব, একবেলা ও খাইতে দিবে। আমি কিন্তু তার ভাগ নিতে পারবো না একা।
বেশি ক্যাট ক্যাট করে না, সারা জীবন তো খালি ক্যাট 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 করে গেলে। আমি বড়, বুঝছ? বড় হলি পরে অনেক কিছু সহ্য করা লাগে।
তুমি সহ্য করলে করো, আমি করব না। ভাগে সবাই সবাই সমান নিবে, আর দায় দায়িত্ব সব আমি একা পালন করবো। অত সস্তা না বলে দিলাম।
আরে সে দেখবো না, যাও, অস্থির হয়ে গেছে। আমি বুঝি না, যেটা ভালো হয় সেটা করবো না, খালি ক্যাট ক্যাটানি।
বড় ভাই
হ্যাঁ
কি বাইরে যাচ্ছ নাকি?
হয়, একটু বাজারে পর যাবো, একটা কাম আছে।
তোমার সাথে একটু কথা ছিল।
ক
আচ্ছা, আমার বাড়ির তো সব কিছুই ঠিকঠাক হয়ে গেল, কিন্তু আব্বার ব্যাপারটা
আব্বার ব্যাপারটা কি করবো?
না করতে যে বাড়ির জমি তারপরে মাঠের জমি সবই তো ভাগ করে নিলাম, তো আব্বার ব্যাপারটা, আব্বার তাহলে কোনে কি করবি এটা একটু ভাগ যোগ করে নিলি হতে না?
হ্যাঁ, আব্বা কোনো কি করবি? আব্বা আমার তাই খাবি,
না, এই যে এটা মনে করো রাগের কথা খুঁজছাও, আব্বা খাবি তো আমার এটা, কিন্তু আমরা তো এখন বেওরা হয়ে গেছি, মানে যার যার মতো শেষে খাই, তা আব্বা খাবি না কারণে তাই করছি।
খাবি তোর হনে কিছুদিন খাক, আমার হনে কিছুদিন খাক,
না না, এরম হয় না ভাই, আমার মনে হয় কি একবারে ভাগ যোগ করে নেওয়াই ভালো।
ভাগ যোগ কেবা করে করবো?
আমি করছি যে তুমি বড়, তাহলে আব্বা দুই অক্ত তোমার ওনে খাক আর এক অক্ত আমার এনে খাক।
ও জায়গা জমি যখন ভাগ করে নিলে তখন তো কলে না যে বড় দুই কাটা জায়গা বেশি দেই, তখন তো তা কইলে না, তখন তো সমান ভাগ করে নিলে।
হ্যাঁ হুম।
এখন আবার করছে যে বড় তোমার হনে বেশি খাক।
ওদের শোনো ভাই, তুমি খালি ভাবির মতন প্যাঁচ মেরে মেরে কথা কও, ভাবি যেরকম প্যাঁচ মেরে কথা কয় ওরকম প্যাঁচ মেরে কথা করছাও।
হয়, আমি তো পেঁচমারি কথা কই, পেঁচমারি কথা কই নে। বড় হলি পরে মাথার পর ঝড়টা বেশি লাগে। শোনে কি কবের চাচ্ছিস তুই ক, ক্লিয়ার করে ক।
আমি করছি যে আব্বা দুই অক্ত তোমার ওনে খাক আর এক অক্ত আমার এনে খাক, সমস্যা কি?
তাতে কি তোর তুই খুশি?
তো খুশি হবো লাগে।
তো ঠিক আছে, তুই যখন করছিস যে আব্বা দুই অক্ত আমার হেনে খাবি বা দুই দিন আমার হেনে খাবি, তোর হেনে একদিন খাবি, ভালো কথা, আমি বড় হিসেবে মানিয়ে নিলাম, অসুবিধা নেই তো।
ঠিক আছে, তাহলে আজকে তিনি ওই সিস্টেম ভাবি করে দিয়ে আমি কথা কই পারবো না।
আর তোমার ভাবি খালি প্যাস প্যাস করে নাকি?
হয়
খালি একজনের দোষ ধরলি হয় না, নিজেরটা দাও গা।
বৌমা ডিম নামতেছে।
হ্যাঁ আব্বাজান, আপনি চোখে দেখেন না যে আমি ডিম রান্না করতেছি, আন্ডা যারে কয়।
ছোট বৌমা না শাক ভর্তা করেছে, ওটা ভালো লাগে না। তুমি ডিম নামতেছ, আমার কিছু ডিম দিয়ে ভাত দিলি আমি পেটটা ভরে ভাত খাবো না মা।
বুইড়ে হয়ে গেছেন, জিভে এখনো লকলকানি কমে নাই না, ভালো মন্দ দেখলেই জিভেতে পানি পড়ে। এই জন্যই তো বুইড়া মানুষ আমি দুই চোখে দেখতে পাই না। কেন আজকে আপনার খাওয়া ছোট বৌমার ঘরে না, যা জুটে আপনি তাই খাইবেন, একটু ভালো মন্দ দেখলেই একবারে মানে ফরফর করে চলে আসেন আমার কাছে। তাও কে ফাঁকে দেখা যায় না, একবারে চুলার মধ্যে হামড়ি খাই পড়েন কে, কিসের জন্য? এই জন্যই তো বলি আমার স্বামীটার পেটের মধ্যে মাঝে মাঝে বুটুর বাটুর করে, এই বুইড়া চোখ লাগাই দেখেই বুটুর বাটুর করে। এই যান তো যান, আপনার ছোট ছেলের ঘরে যা জুটে তাই খাইবেন, যেদিন আমার ঘরে খাওয়ারই থাকবো সেদিন আমার ঘরে খাইবেন, সেটা আমি ভালোই রাঁধতে কি খারাপ রাঁধতে যান যান করতেছি। যত জ্বালা হয়েছে আমার, ভালো মন্দ দেখলেই খাইবার ইচ্ছা করে। যেদিন আমার ভাগে থাকবেন আপনি সেই দিন আপনি খাইবেন, তার আগে না। যত জ্বালা হয়েছে আমার, এই বুইড়াটারে নিয়ে আর পারি না, ভালো মন্দ রান্নার উপায় নাই।
এ তোমার তো বাড়ির মধ্যে তামাম জায়গায় খুঁজে বেড়াচ্ছি নেই, এখন দেখতেছি এনে পাতা ঝাড় দিচ্ছে।
কি হয়েছে? কি
কি হয়নি সেই কথা কও। শোনো, তুমি তো খালি আমার কও বুকা, আমি বুকা, রাম বুকা, রাম বুকা, রাম বুকা, কিন্তু আজ কি করেছি জানো?
কি করিস
মানে বড় ভাইয়ের সাথে দেখা, বড় ভাই করলাম তাহলে ভাই এই বাপের ভাগের কি হবে? বড় ভাই কয় কে, দুই বেলা তুই লেগা আর এক বেলা আমাক দে।
তো তুমি তাই মানে নিছ?
আরে না, কি কয় শোনো, আগে ছিলাম অনেক বোকা, কিন্তু এখন তো বুদ্ধিমান হয়েছি। আমি বললাম না তা হবে কে, তুমি বাড়ির বড় সওয়াল, তুমি দুই ভাগ লাও, মানে দুই অক্টর তালাও, আমি এক অক্টর তালে। সে কি রাজি হবে চাই বুঝছাও, দুবারে স্লিপ কেটে কেটে চলে যাবে চাই। আমিও মনে করো সাইরে দেওয়ার বান্দা না, ছাই দিয়ে মনে করো চাপিয়ে ধরলাম, রাজি হয়ে গেল। মানে দুই বেলা সে খাবে দিবি আব্বাক, এক বেলা দেবো আমি।
ঠিক করিস, এক কাজের কাজ করিস।
হুম হুম ঠিক আছে, তাহলে বাড়ির মধ্যে গেলাম, তাড়াতাড়ি আসো, খিদে লাগেছে কিন্তু, তাড়াতাড়ি আসো।
আচ্ছা যাও তুমি, আমি আসতেছি।
মুক্তা, মুক্তা, কি ব্যাপার শুয়ে রয়েছ, শরীর খারাপ নাকি?
হ্যাঁ, শরীরটা ভালো লাগতেছে না তাই শুয়ে আছি। কেন, কিছু বলবা?
হ্যাঁ একটু কথা কব, ওঠো, উঠে বসো।
উঠাই লাগবে।
আরে হয় কথা কই, ওঠো।
বলো কি বলবো?
করছিলাম কি যে আব্বার খাওয়াটা নিয়ে আজাদ তো কইলে যে খাওয়া দাওয়ার বিষয়ে কথা হইলে কিছু, ও কইলে যে ও হচ্ছে গিয়ে একদিন দিবি, আমারে দুই দিন দেওয়া লাগবে খাবার।
কেন
তো
ও একদিন দিবে, আমাদের দুই দিন দেওয়া লাগবে কেন?
এ কথা খালি পেশায় না তো। ব্যাপার হলে কি, আমি বড়, আবদার করবেরই পারে, তা তোমার দুই দিন দিতে অসুবিধে নাকি? যা হবি রান্না বাড়া খাবি, অসুবিধে কি?
না, অত সস্তা না। শোনো, আমরা 1 কেজি মাংস কিনে দুইজনে 2 দিন 3 দিন চালাই দিই। ওই তোমার আব্বা যান, তারে যদি আইনে আমি খাওয়াই, সে তো এক সময়ই আধা কেজি খাইয়ে উঠাই দেয়, তাহলে আমাদের সংসারটা কি হবে? আমি অত বুঝি না। আর বড় হয়েছে দেখে মাথা কিনে নিছো তা কিন্তু না। আচ্ছা, তুমি যে 2 দিন খাওয়াইতে চাও, তোমার কি জমি 2 কাঠা বেশি লিখে দিছে তোমার বাপজান, যে 2 কাঠা জমি বেশি লিখে দিছে বড় বলে?
দেখো, সব জিনিস নিয়ে এত পেছনে ভালো না। বাপ আমারও তো, আর আমি বড়, আমার সহ্য করাই লাগবে।
তুমি সহ্য করলে করতে পারো, আমি করব না। আমি তোমার বাপরে 2 দিন খাওয়াইতে পারবো না।
কি একটা ঝামেলায় বললাম কতদিন, হ্যাঁ মানানেই মুশকিল। তুমি তো দেখতে সারা জীবনই তেরা রইলে।
জি, আমি সারা জীবনই তারা থাকবো, আমি কোনোদিন সোজা হব না। কারণ তোমার উপর যদি আমি সংসারটা সাইডে দিই না, এই সংসার কবে আমার ধুলির সাথ হয়ে যেত। এখনো আমি শক্ত আছি বিধায় এখন এই সংসারটা ঠিক আছে। আর 2 দিন পর পরই তো আমি ভালো মন্দ খাই, হ্যাঁ? আর তোমার বাপে 2 দিন পর পরই আমি খাওয়াবো, অত তো সস্তা হয় নাই, অত তো ঠেকা পড়ে নাই, আমার টাকা পয়সা বা পানি জলে ভাইসা আসে নাই।
হায় হায়, মনে হচ্ছে তো তুমি বাপের বাড়িতে লিয়াইছে হবে না, আমার বাপের তাই তো বাহাদুরি করতেছে। আশ্চর্য কথা।
বিয়ে করার সময় মনে ছিল না আমার বাপের বাড়িতে আমি নিয়ে আসবো কিসের জন্য? আমি তো খাবো তোমারে, তোমারটাই খাবো, এবং আমি শ্বশুরে কোনো রকম বেশি খাওয়াতে পারবো না বলে দিলাম। হ্যাঁ
আজাদ বাজান
হ্যাঁ আব্বা,
একটু আসো বাবা, এদিকে আসো।
কি আছে?
আমার 1000 টাকা লাগবে বাবা, আমার শরীরটা খুব খারাপ, আমি একটু ডাক্তার দেখাবো।
আচ্ছা আব্বা, আমি কি এক গা দিয়ে টাকা কামাই করি কও? তোমাকে 1000 টাকা আমি কোন দিন দেবো এখন? আমার কাছে তো টাকা নেই।
আমার শরীরটা একদমই ভালো লাগতেছে না বাজান, খালি কেমন যেন দম বন্ধ হয়ে আসতেছে। কয়টা টাকা দে বাপ আমার।
কি হয়েছে? আব্বা কি বলে?
না, ওদের 1000 টাকা বলে লাগবে, ডাক্তারের কাছে যাবি, ও চাচ্ছে। তোমার কাছে আছে নাকি?
আমার কাছে নাই। অত টাকা টাকা করেন কেন আপনি? কিসের এত টাকা আপনার? এত টাকা লাগবে কেন? একটু খাওয়া দাওয়া কমাই দিলে তো অসুখ বিসুখ কম হয়, এত রোগ বালাই হয় না, ডাক্তারের কাছেও এত যাওয়া লাগে না।
আব্বা ওই তাকে বাদ দাও, ও আমার কাছে টাকা নেই আব্বা, তুমি বড় ভাইয়ের কাছে চাই দাও কি অবস্থা।
খাওয়া দাওয়া কমাই দেন।
আচ্ছা, আজকে দুই পরে নাদা বাড়া কি?
কেন, 2 দিন আগে যে তুমি গরুর মাংস আনছিলা তার অর্ধেক আমি রাইখে দিছি, আজকে সেইটাই রান্না করব।
বাপরে সংসারই অর্ধেক আবার থুয়ে দিছে। যাই হোক, ওই রান্না করার পর আব্বাকে ডেকে সাইডে খাবার দিয়ে বাটিত করে একটু আলাদা করে মাংস তুলে দিয়ে।
আচ্ছা, যে দিনে আমি একটু ভালো মন্দ রান্না করতে চাই সেই দিনে আব্বা আব্বা করে অস্থির হয়ে যাও কেন? কিসের জন্য? আজকে তার ছোট জনের ঘরে খাওয়া, আজকে আমি এই মাংস টাংস দিতে পারবো না। দুইজন একটু মনে স্বাদ মিটাই খাবো তা না, আব্বারে দিও আব্বারে দিও আব্বারে, অসহ্য।
এই কিছু কথা হইল নাকি? হ্যাঁ, ছোট ঘরের খাওয়ার জন্য কি আমরা একটু তরকারিও দিতে পারিনি? তার
না, দিতে পারি না। যেদিন আমার ঘরে খাবে সেই দিন আমি মনের মতো করে খাওয়াবো।
আশ্চর্য কথা তো, তোমার তো মুশকিল হয়ে গেল দেখতেছি।
আয়সা হাজির হইল।
বাজান রে, আমার শরীরটা ভালো না, আমার 1000 টাকা দেও, আমি একটু ডাক্তারের কাছে যাব। কেমন যেন আমার দমটা বন্ধ হয়ে আসতেছে বাপ।
1000 টাকা?
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও,
আচ্ছা আব্বা যান, টাকা কি গাছের পাতা? ঝাঁকি দিলাম আর ঝরঝর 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 করে পড়লো। আপনি কি পাইছেন আমাদের কন তো দেখি? সারাক্ষণ যে টাকা দেও, খাইতে দেও, এইটা দেও ওইটা দেও, পড়তালেই থাকেন। আপনি বুঝেন না আপনার ছেলে কয় টাকা কামাই করে, কত কষ্ট করে আমাদের সংসারটাই চলে, এত টাকা কই পাবে? টাকা পয়সা নাই।
আচ্ছা চুপ করো, সে আমি দেখবো না। আব্বা তুমি যাও, আমি পরে দেখতেছি, বুঝছ?
এই পরে কি দেখবা, টাকা কোথা থেকে আনবা?
আচ্ছা।
আরে যান তো আপনার ছোট ছেলের কাছে যান, যত ঝামেলা আসে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। কি ব্যাপার তোমরা কোন দিন?
ওই যে আব্বাকে একটু দেখতে আসলাম। তা আব্বা কোথায়?
আব্বা কোথায় মানে? আব্বা তো তোমার ওখানে গেছে।
আব্বা আমাদের ওখানে মানে? সে তো এক সপ্তাহ আগে গেছিল। উনি বললো একটু অসুস্থ, 1000 টাকা দাও আমি একটু ডাক্তার দেখাবো।
কি আশ্চর্য কথা, তোমার ওখানে কয় তো গেল বাড়িতে?
সেদিনই তো চলে আসছে।
আব্বা আসে নাই বাড়িতে?
না বাড়িতে আসে নাই তো।
কি বলতেছেন এসব? তাহলে কই গেল?
হ্যাঁ
কি ব্যাপার, কি হলো?
কি হলো?
আরে ভাই এত হরণ লাগাচ্ছে আজকে।
দেখেন তো এই ঠিকানাটা আপনার নাকি?
হ্যাঁ এটা তো আমার বাড়ির ঠিকানাই।
আপনার ঠিকানা আমি এদের লাশ আসলাম হাসপাতালেতে পাঠাতেছে, আপনার ঠিকানাই তো এটা।
কার লাশ?
দেখেন তো কার লাশ।
তোমার আব্বার লাশ। আব্বা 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 কি হবে বলে? আব্বা আব্বা
আব্বা, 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 আপনার কি হয়েছে? আব্বা, আব্বা, আপনি কথা কন। আব্বা, আব্বা, আপনি কথা কন।
কি হয়েছে ভাই?
আব্বা রে, আব্বা রে, আব্বা রে।
ও আব্বা গো, আমার হাতে শেষ খাওয়াটা আপনি খাইয়া যাইতে পারলেন না। ও আল্লাহ, এটা তুমি কি করলে আল্লাহ? আপনি আজ কয়দিন নাই বলে আমি আজ কয়দিন শাক পাতা দিয়ে খাই, একটু ভালো মন্দ রান্না করি নাই।
ভাই রে, আমি আর কোনোদিন 1 কেজি মাংস কিনবো নাই ভাই। কার জন্য কিনবো? দেখাবি সে নেই, কার জন্য কিনবো?
আজাদ, রনি একটু ধরো, লাশ বেশিক্ষণ এভাবে রাখা লাগে না। চলো চলো গোসল টোসল করানোর ব্যবস্থা করি, ধরো।
ধরো রনি, ধরো।
লাশ নামায়েন না, এই লাশ নামায়েন না। এই লাশ নামাবেন আমাদের সাথে কথা বলার পর। আমি হাসপাতাল থেকে আসছি, আমি হাসপাতালের ম্যানেজার। এই ব্যক্তি গত 9 দিন আগে আমাদের হাসপাতালে একটা ডাক্তার দিয়ে দেখায়, দেখানোর পরে এই ব্যক্তির হার্টের সমস্যা হয়, ডাক্তার সাথে সাথে ভর্তি করে। তো উনি বললে যে আমার জমি জমা ছেলে মেয়ে সব আছে, আমার সাথে কেউ আসেনি, আমার দ্রুত আপনারা আমার চিকিৎসার ব্যবস্থা করেন, বাকি টাকা পয়সা আমি সব দিয়ে দেব। এখন রাতে অপারেশন করা হয়, অপারেশন করার পরে রোগীর অবস্থা খুব খারাপ হয়ে যায়। পরে আমরা আইসিইউতে ঢুকাই, ঢুকানোর পরে আজ 8 দিন আইসিইউতে ছিল, আর অপারেশন বিল টিলতে 20 লক্ষ টাকা বিল হয়েছে। এই বিল পরিশোধ করার পরে আপনারা লাশ দাফন করবেন, তার আগে এই লাশ দাফন করা যাবে না।
এ আবার কি কন, এত টাকা আমরা দেবো কোনতেন?
বড় ভাই, ওই তুমি না টাকাটা দিয়ে দাও গা, তুমি বাপের বড় সওয়াল, জায়গা জমি বেচে দিয়ে দাও গা, কারণ আপনার লাশ তো দাফন করা লাগবে।
আমার জমি বেশি কি সব টাকা শোধ হবে নি? হ্যাঁ, খালি আমার জমি বেচবো কে? তোর জমি বেচ, দুজন মিলে বেশি দেই।
না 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 না, আমি বাপের ছোট সওয়াল, আমি জমি বেচে কোনে যাবো? আমি জমি বেচবো না।
কেন সবকিছু এর দেওয়া লাগবো কেন? আরে এই বড় ছেলে হয়েছে দেখে সব দায়িত্ব তার। আর আমার শাশুড়ি কি একজনের পেটে রাখছে, আপনার পেটে রাখে নাই? এই শোনো, তোমার আমি ভালো করে বলতেছি, তুমি যদি এই বাপের লাশের জন্য এক ছটাক জমি বাঁচো না, তাহলে তোমার সাথে আমার বোঝাপড়া আছে। আমি কিন্তু তোমার বাড়ি মানে তোমার সংসার করবো না, এই বাড়ি থেকে চলে যাবো বলে দিলাম। যত দায়িত্ব ওনার, আর উনি কিছুই করবেন না, লাট সাহেব হয়ে গেছেন।
এ ভাবি, এই আপনি অত কথা কান কি কামে? আপনি কথা কান কি কামে? আমার ভবিষ্যৎ নেই।
ওরে বাপ রে বাপ, ওনার ভবিষ্যৎ আছে আর আমাগো কোনো ভবিষ্যৎ নাই। আমরা মনে হয় পানির জলে ভাইসে আইছি।
হ্যাঁ, আমরাও ভাইকে আইছি তো, আমরা ভাইকে আসিনি। তুমি যা করবে তাই হবে, এই বাড়ি সব সময় তা হবে, তাই না? আমরা একটা টেকাও দিতে পারবো না নে।
এই টিয়া দিবুলাতে কি আছে? বাপ তো তোরও আমারও, বাপের দাফন কাফনের জন্য দরকার হলে দুই সপ্তাহ বিক্রি করে দেবো আমরা।
আমি একটা টেকাও দিতে পারবো না নে, যা হয় হোক গেন।
ভাই, আপনাদের আচরণে আমি অবাক হয়ে যাচ্ছি। আপনারা বাবার লাশ সামনে রেখে আপনারা কেউ টাকা দিতে পারতেছেন না। যে বাবা আপনাদের এত পরিশ্রম করে বড় করলো, আর সেই বাবার সয় সম্পত্তি আপনাদের সবাইকে ভাগ করে দিল, আর আপনারা কি না বাবার লাশের টাকাটাও দিতে পারতেছেন না। সি, আমার না অবাক লাগছে। আপনারা এনার কি সন্তান নাকি কি? 10 দিন আগে এই মানুষটা 1000 টাকার জন্য চিকিৎসা করতে পারে নাই, জামাইয়ের বাসায় গেছে, আমার সামনে আসলে বলতে পারতেছে না। আমি ঠিক বুঝতে পারছি ওনার 1000 টাকা দরকার। আমি জামাই হয়ে ওনাকে 1000 টাকা দিলাম, আপনারা কি 500 500 করে দুজনে টাকা দিতে পারেননি?
ভাই, আমি একজন সরকারি কর্মকর্তা, আমার বাবার সম্পত্তির ভাগের অংশটুকু দিয়ে আমি আমার এই বাবাকে দাফন করার ব্যবস্থা করব। আপনি শুধু আমাকে দাফন করার ব্যবস্থাটা করে দেন, বাদ বাকি টাকাটা আমি সব পরিশোধ করে দিব।
তাহলে আমি আপনার কথার উপর নির্ভর করে আমি দাফনের অনুমতি দিলাম। আপনি দাফন শেষ করেই আপনি একটা অ্যাডভান্স চেক দিয়ে আসবেন।
তাহলে চলেন ওনার দাফনের ব্যবস্থাটা করে ফেলি।
হ্যাঁ চলো, ধরো।
ধরো ধরো।
না, তোমারে কারোরই দাফনের ব্যবস্থা করা লাগবে না নে। আমি তোমার মনটা একটু পরীক্ষা করলাম যে দেখি তুমি যা কেমন আমার ছেলে। আমি তো মরি নাই, আমি মরার ভান করছি। আমি দেখছি আমার ছেলে আমার পর কতখানি ভক্তি করে, আমার কতটুকু ভালোবাসে। আমি অসুস্থ হই নাই, তোমার কাছে 1000 টাকা চাইছিলাম, তোমরা দুইজন 500 500 করে তোমাকে 1000 টাকা দিতে পারতা, তোমরা দিলে না। আমি চলে যাই আমার মেয়ের বাড়ি। আমার মেয়ের বাড়ি যাওয়ার পরে আমার জামাই আসে, আমি লজ্জায় বলতে পারি না। আমি আমার মেয়ের কাছে বললাম, আমার মেয়ে আমার জামাইকে বলল, বলার পর আমার জামাই 1000 টাকা আমাকে বাইর করে দেয়। আমি ওই টাকাটা নিয়ে আমি বসে চিন্তা করি যে জামাই মেয়ের বাড়ি কয়দিন থাকবো, মানুষ কি বলবে। আমি জামাইয়ের বাড়ি না থেকে আমি চলে গেলাম আমার এক বন্ধুর বাড়ি। আমার বন্ধু আমাকে দেখে কি না খুশি হলো। আমি আমার বন্ধুকে আমার জীবনের সব ঘটনাগুলো বললাম। বলার পর আমার বন্ধু আমাকে এই বুদ্ধিটা দিল আর তার ছেলেকে সাথে পাঠা দিছে। বাবা তুমি আমার কথাগুলি বলো, আমি আর কিছু বলতে পারতেছি না বাবা, তুমি কথাগুলি ওদের বুঝিয়ে বলো।
তাহলে আমি বিষয়টা ক্লিয়ার করি। আমার বাবার সাথে ওনার নাকি পুরাতন বন্ধু ছিল। তো হঠাৎ করে দেখি 8-10 দিন আগে আমাদের বাড়িতে উনি গেল, আমার আব্বা পরিচয় করা দিল। তা আমি বললাম যে মুরব্বী মানুষ আসছে, থাক কয়েকদিন কথাবার্তা বলি বাড়িতে আব্বার সাথে। আব্বাও একটু ভালো লাগতেছিল, অনেক দিনের বন্ধু। তো এখন ওনার এই ইতিহাসটা শুনলাম যে 1000 টাকা আপনাদের কাছে চিকিৎসার জন্য চাইছে, সেই টাকাটা আপনারা দেন নাই। আমি শোনার পরে আব্বাকে বললাম যে আব্বা এ কেমন কথা, এ কেমন সন্তান যে সব কিছু ভাগ বাটোয়ারা করে নেছে, মাত্র 1000 টাকা দিচ্ছে না। তাহলে আব্বা একটা পরীক্ষা করা দরকার। তো বলে কি পরীক্ষা করবে? আমি বললাম যে আমার কাছে ছাড়িয়ে দাও, আমি একটা পরীক্ষা করতেছি। তা আসলে আমি হাসপাতালের কেউ না, আমি ওনাকে লাশ সাজায় হাসপাতালের ম্যানেজার হয়ে আমি আসছি যে আসলে এইরকম একটা কাহিনী করলে সওয়ালদের ভূমিকা কি হয়। তে উনি নিজে কানে শুনলো যে আপনাদের ভূমিকাটা কি। এখন উনি ওনার বিচারটা উনি করবে। আমি গেলাম। মুরব্বী আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, ভালো মতো যাই। হ্যাঁ
ঠিক আছে চাচা, ভালো থাকেন, আমি গেলাম।
আচ্ছা, এই ড্রাইভার গাড়িটা ঘোরাও।
মা তুমি গাড়ি চটো, রনি তুমি এই পাশে বসো।
আব্বা আব্বা কি আছে, কোনো যাচ্ছ?
আব্বা যায়,
কোর্টে যাচ্ছি, সব সম্পত্তি লিখে দেবো, শুনলে না তোমরা?
ও আব্বা, ও আব্বা, এ কি একটা কথা হইলে আব্বা?
এ শোনো আব্বা যায় না, যায় না,
ও আব্বা করলে না কোনো যাচ্ছ?
শোনো নাই, সব সম্পত্তি আমি মেয়ে জামাইয়ের নামে লিখে দেবো।
এ আব্বা
ছাই দাও,
ও আব্বা, আব্বা।
যায় না, যায় না।
ছাই দাও আমার।